আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin চলে এসেছি আনন্দ জুয়েলার্সের ট্রপিক্যাল আলাউদ্দিন টাওয়ারে। আমাদের কিন্তু অনেক সুন্দর সুন্দর আজকে কালেকশন আমরা হচ্ছে দেখব। তো এখানে হচ্ছে আপনার লাহোরি আছে, তাই না?
জি।
অনেক ওজনের, কত ওজন থেকে আমাদের লাহোরি হবে?
এই জায়গায় আড়াই আনা থেকে শুরু আছে।
আড়াই আনা থেকে শুরু হবে। দেখেন খুব সুন্দর সুন্দর লাহোরি আছে। এটার ওয়েটটা হচ্ছে কত?
এটার ওয়েটটা আছে আপনার অনলি আড়াই আনা।
এটা আড়াই আনা আছে। ওকে, খুব সুন্দর আড়াই আনা। এটা দেখেন, এটাও কিন্তু সো বিউটিফুল। এটার ওয়েটটা হচ্ছে,
এটার ওয়েটটাও আড়াই আনা।
এটাও আড়াই আনা। আচ্ছা আচ্ছা, এইটা তো খুবই সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে
এটার ওয়েটটা হলো আপনার সাড়ে তিন আনা।
সাড়ে তিন আনা, মানে একদম ইউনিক, তাই না? রেগুলার পড়তে পারবে এগুলো, খুব সুন্দর।
জি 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 রাফ ইউজের জন্য এগুলো বেস্ট।
রাফ ইউজের জন্য খুবই ভালো হবে। আর লাহোরের তো কথাই নেই, মানে এই যে আমাদের জিপসি, তাই না? এই জিপসির তো কথাই নেই।
জি জি।
জিপসি কিন্তু কত না,
চার আনা, চার আনা দূরতিতে।
চার আনা দুই রতি থেকে আছে। আর এটা কত ভাইয়া? এটা একটু বড়,
এই হ্যাঁ হ্যাঁ, এটার ওয়েটটা হলো আপনার সাড়ে পাঁচ আনা।
সাড়ে পাঁচ আনা। চাইলে যদি ঝুল না চান, ঝুল ছাড়াও দিতে পারবে।
জি জি।
হ্যাঁ, জাস্ট অর্ডার করে ফেলতে হবে, ঝুল ছাড়াও কিন্তু নিয়ে নিতে পারবেন। খুব সুন্দর। এই দেখেন, এটাও আপনার সাড়ে চার আনার মধ্যে আছে। এটা হচ্ছে টোয়েন্টি ওয়ান ক্যারেট। দেখেন খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা কত আছে?
এটা নয় আনা থেকে একটু কম আছে।
এটা নয় আনা থেকে একটু কম আছে। ওকে, খুব সুন্দর, নয় আনা থেকে একটু কম আছে। দেন এটা দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
এটার ওয়েটটা হবে আপনার নয় আনা।
নয় আনা। ওকে, অনেক সুন্দর নয় আনার মধ্যে একটা কালেকশন দেখতে পারলাম। এটা দেখেন, এটাও কিন্তু সো বিউটিফুল। এটা ওয়েটটা হচ্ছে
সাড়ে চার আনা।
সাড়ে চার আনা। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। এটা দেখেন, এটা কিন্তু এরকম চুড়ি অনেকেরই আছে, আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। এটা ওয়েটটা হচ্ছে,
এটার ওয়েটটা আছে পাঁচ আনা।
এটা ওয়েট আছে হচ্ছে পাঁচ আনা। খুব সুন্দর। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা কালেকশন কিন্তু সুন্দর। এগুলো বিভিন্ন ওয়েটের আছে। আপনারা জাস্ট এসে মানে কোনটা পছন্দ হয় বললে কিন্তু ভাইরা কতটার কত ওয়েট, কত প্রাইস, প্রাইস যেহেতু চেঞ্জ হয় ওই জন্য আমরা বলছি না, তাই না?
জি জি জি।
এটা দেখেন, এটা হচ্ছে আপনার রেডিয়াম রোজ গোল্ড সহ আছে, আবার রোজ গোল্ড ছাড়াও আছে। এটা ওয়েটটা কেমন হবে?
আপনার বড়টার ওয়েট আছে আট আনা, ছোটটার ওয়েট আছে আপনার সাড়ে ছয় আনা।
আচ্ছা, বড়টা হচ্ছে আট আনা আর ছোটটা হচ্ছে সাড়ে ছয় আনা।
সাড়ে জি।
ওকে, সো এরকম কিন্তু অনেক সুন্দর কালেকশন আছে। এটা দেখেন, এটাও কিন্তু খুবই বিউটিফুল। এটা ওয়েটটা হচ্ছে
এটার ওয়েটটা হবে আপনার অনলি সরি, নয় আনা থেকে একটু কম।
নয় আনা থেকে একটু কম। ওকে, আমরা এখন দোকানের কার্ডটা দেখব। আপনারা কিন্তু সরাসরি ভিজিট করবেন হচ্ছে আনন্দ জুয়েলার্সের ট্রপিক্যাল আলাউদ্দিন টাওয়ারের শপ নম্বর পাঁচশো দুই, পাঁচশো তিন, fourth floor, sector three, Uttara, Dhaka বারোশো তিরিশ।